আসসালামু আলাইকুম। কিলো গরুর গোস্ত নিছি সিনার, এক কিলো সিনার গরুর গোস্ত আমি ছোট ছোট করে কাইটা নিছি। আজকে রান্না হবে গরুর গোস্ত বুটের ডাল দিয়ে। পরিমাণ মতো তেল দিয়ে নিব। তেল গরম হয়ে গেছে। এই জায়গায় আমি আটটা ছোট এলাচ নিছি, তিন চারটা তেজপাতা নিছি, তিন চার পিস আমি দারচিনি আর গোলমরিচ নিছি আমি আট দশটা, আর লং নিছি আমি পাঁচ সাতটা। এগুলো দিয়ে দিব। আমার তেল গরম হয়ে গেছে। এই সাথে আমি দুইটা বড় পেঁয়াজ কাইটে নিছি। পেঁয়াজগুলো আমি বাদামি রঙের করে নিব। আমি পেঁয়াজের সাথে দুইটা শুকনা লেবু দিয়ে দিব। লেবুটা আমি একটু চাকুর আগা দিয়ে একটু সেদা করে নিছি আর কি, একটু ছিদ্র করে নিছি এরকম করে। লেবুটা দিলে হবে কি একটা সুন্দর ঘ্রাণ আসবে শুকনা লেবু। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি গোস্ত দিয়ে দিব। এই জায়গায় আমি এক কেজি সিনার গোস্ত নিছি, ছোট ছোট করে কাইটে নিছি। এই গোস্তটা আমি ভালো করে বুইনা নিব যতক্ষণ পর্যন্ত গোস্তের তেলটা বার না হয়ে যায়। তেলটা বার হয়ে যাবে, গোস্তর আলাদা একটা গেরান বার হবে, তারপরে আমি মশলা দিব। চুলাটা হালকা একটু কমায় রাখবো। আর এটা আমি এখন ডাইকে দিতেছি যাতে পানিটা বার হয়ে যায়। পানি অনেকখানি কমে গেছে গা। এখন আমি আদা রসুন পেস্ট দিয়ে দিব। এই জায়গায় আমি প্রায় দুই চামচের মতন আদা রসুন পেস্ট দিয়ে দিব আর কি। আদা রসুনটাও এর সাথে একদম ভাজা ভাজা হয়ে যাবে গোস্তের সাথে। এটা ভালো করে বুইনা নিতে হবে যাতে একদম মাংসের থেকে তেলটা ছুইটা যায়, আর আমি যে আদা রসুনটা দিচ্ছি ওইটার গ্রান ইয়ে গন্ধটা যাতে চলে যায়, কাঁচা গন্ধটা। একদম সুন্দর হয়ে গেছে গায়ে। এটাতে গোস্তটার সাথে যে তেলটা ছিল ওইটাও বার হয়ে গেছে। আমার আদা রসুনটা একদম ভাজা ভাজা সুন্দর একটা গ্রান আসতেছে। তো আমি এখন মশলা দিয়ে দিব। দেড় চামচ হলুদ গুঁড়া দিয়ে দিব, এক চামচ মরিচ, আর এটা একটা স্পেশাল কারি পাউডার, এটা দিয়ে দিব এক চামচ। আর এটা হলো গিয়া মাংসের মশলা, এটা দিয়ে দিব এক চামচ থেকে একটু বেশি। আর এটা গিয়ে জিরা পাউডার, আমি এক চামচ থেকে একটু বেশি জিরা পাউডার দিয়ে দিব। এখন একটু গরম পানি দিয়ে মশলাটাকে ভালো করে ভুইনা নিব। আমি এই জায়গায় দুইটা টমেটো দিয়ে দিব। লবণ দিতে ভুলে গেছিলাম গা, এখন পরিমাণ মতো লবণও দিয়ে দিতেছি। একটু গরম পানি দিয়ে দিই, এটা আস্তে আস্তে ভুনা হোক। এই যে আমি দেড় দুইশো গ্রাম বুটের ডাল আমি প্রায় দুই ঘন্টা ভিজিয়ে রাখছিলাম, তারপরে সিদ্ধ করে নিছি লবণ দিয়া। এখন আমি এটা দিয়ে দিব। এই জায়গায় আমি আট দশটা কাঁচামরিচ এরকম মাঝখান দিয়ে ভাঙ্গিয়ে দিয়ে দিব। তা কাঁচামরিচের একটা আলাদা একটা ফ্লেভার আসবে। যেগুলো বেশি একটা ঝাল না, তার জন্য আমি একটু বেশি করে দিছি। এখন আমি গরম পানি দিয়ে দিব। আমি এখন লবণটা দেখব। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এটা আমার সুন্দর লবণও ঠিক আছে। আমি চুলাটা বন্ধ করে দিই, একটু পাঁচ মিনিট এটা রেখে দিব, পাঁচ দশ মিনিট, তারপর এটা আমি পরিবেশন করব। এই যে হয়ে গেল আমার তৈরি বুটেরডাল দিয়ে গরুর গোস্ত। এটাতে এখন একটু ঝোল বেশি দেখা যায়, কিন্তু ঠিক হয়ে যাবে, আর একটু ঠান্ডা হইলে ঠিক হয়ে যাবে। এটা আপনি রুটি, পরোটা, ভুনা খিচুড়ি, সাদা ভাত, পোলাও, যে কোনো সাথে কিছু। এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।